Amar moner ghorete rekechi jare, Amar moner ghorete rekechi jare, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, এই আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানা ওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানা ওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। সাফায়াতের বিচারাতে, সাফায়াতের বিচারাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।